Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। আচ্ছা, বাংলাদেশে কি হচ্ছে বলুন তো, চাইছে কি তারা? খবর পাওয়া যাচ্ছে যশোরের অভয়নগর উপজেলার নরম সিয়াহাটি গ্রামের বারেদাপাড়ায় হিন্দু ধর্ম অবলম্বী মতুয়া সম্প্রদায়ের একটা ঘরে আগুন ধরিয়ে দেওয়া হয়েছিল গত 22শে মে। এর জেরে 18টি বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছিল। এর সঙ্গে হিন্দুদের বাড়িতে চলেছিল ভাঙচুর, লুটপাট, প্রায় 4 ঘন্টা ধরে সে তাণ্ডব চলেছিল। ইউনুসের পুলিশ অবশ্য বাঁচাতে আসেনি মতুয়াদের। তবে এই ঘটনার কয়েকদিনের মধ্যেই ইউনুসের সঙ্গে সাক্ষাৎ করলেন US Commission for International Religious Freedom বা USCIRF এর প্রধান স্টিফেন স্লেক। যে দেশে বিগত এত মাস ধরে হিন্দুরা অত্যাচারিত, সেখানে আবার সংবিধান সংশোধনের কথা উঠছে। এই আবহে হিন্দুদের নিরাপত্তা নিয়ে উদ্বেগ আরও বেড়েছে। তবে ইউনুসের দাবি, সংবিধান সংশোধন হলেও দেশের হিন্দুরা মুসলিমদের মধ্যেই অধিকার পাবেন। এরই সঙ্গে তার অভিযোগ, বাংলাদেশে ইসলামী কট্টরপন্থার উদয় নিয়ে বিদেশি মিডিয়া অপপ্রচার চালাচ্ছে। USCIRF এর প্রধান স্টিফেন স্লেককে ইউনুস বলেন, বিদেশের যে কোনো সাংবাদিক যে কোনো সময় বাংলাদেশে আসতে পারেন। ইউনুসের কথায়, আমরা দেশে ধর্মীয় সম্প্রীতি গড়ে তোলার জন্য কঠোর পরিশ্রম করছি। এরপর স্টিফেন স্লেক বিভিন্ন কমিশন এবং সাংবিধানিক সংশোধনী নিয়ে প্রশ্ন করেন ইউনুসকে। তার জবাবে ইউনুস বলেন, যে কোনো সাংবিধানিক সংশোধনী ধর্মীয় স্বাধীনতা এবং সংখ্যালঘু অধিকারের বিষয়টি নিশ্চিত করা হবে। বৈদ্যনাথ দত্তের রিপোর্ট, বিশ্বের রচনা।